আমরা বললাম আসামের লোক পাঠাই দিছে বাংলাদেশে, তখন বাংলাদেশের বাড়ি তখন।
লালমনিরহাট সীমান্ত দিয়ে ঠেলে পাঠানো ৬ ভারতীয় বিজিবির হাতে আটক হয়েছে। লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার সীমান্ত দিয়ে ভারত থেকে বাংলাদেশে ঠেলে পাঠানো ৬ ভারতীয় নাগরিককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। ওই ৬ জনেই ভারতের আসাম রাজ্যের বাসিন্দা বলে জানা গিয়েছে। শুক্রবার ৩০ মে ২০২৫ ইং দুপুরে পাটগ্রাম উপজেলার বুড়িমারী রেল স্টেশন থেকে তাদের আটক করে বিজিবি। এর মধ্যে ৪ জন পুরুষ এবং ২ জন নারী। এর আগে গত বুধবার রাতে ওই ৬ ভারতীয় নাগরিককে হাতীবান্ধা উপজেলার দইখাওয়া সীমান্ত দিয়ে বিএসএফ সদস্যরা বাংলাদেশে ঠেলে পাঠান। ওই এলাকা লালমনিরহাট ১৫ বিজিবি ব্যাটালিয়নের আওতাধীন বলে জানা গিয়েছে। বিজিবির কাছে আটককৃত ব্যক্তিরা হলেন ভারতের আসাম রাজ্যের জামুগিরি গোলাঘাট গ্রামের বাসিন্দা মোহাম্মদ নিজাম আহমেদ, বয়স ৪৮ বছর। একই রাজ্যের ইসলামপুরের মেরাপানি গোলাঘাট গ্রামের বাসিন্দা মোহাম্মদ আব্দুল গফুর, বয়স ৫৬ বছর। হাফিজা বেগম, বয়স ৩৫ বছর। নুরেজা বেগম, বয়স ৪৫ বছর। আসামের দলগাঁও দরং গ্রামের মোহাম্মদ কিসমত আলী, বয়স ৬৩ বছর ও মোহাম্মদ রহমত আলী, বয়স ৩৫ বছর। এই বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিজিবি জানায়, বুধবার ২৮ মে রাতে দইখাওয়া সীমান্তের ৯০৮ এসপিলারের কাছ দিয়ে ৬ জনকে বিএসএফের সদস্যরা বাংলাদেশে ঠেলে পাঠান। পরে তারা ওই এলাকার এক বাসিন্দার বাড়িতে ছিলেন। আজ দুপুরের দিকে পাটগ্রামের বুড়িমারী রেল স্টেশন এলাকায় ঘোরাফেরা করছিলেন তারা। পরে বিজিবি ওই ৬ ভারতীয় নাগরিককে আটক করে। ৬১ বিজিবি ব্যাটালিয়নের বুড়িমারী স্থলবন্দর ক্যাম্পের কমান্ডার সুবেদার আবুল কাশেম এই বিষয়টি নিশ্চিত করে সাংবাদিকদের বলেন, তারা বিএসএফকে পতাকা বৈঠকের আহ্বান জানিয়েছেন এবং ওই বৈঠকের মাধ্যমেই আটক ভারতীয়দের ভারতে ফেরত পাঠানো হবে।
তথাপি আমার বাংলাদেশি বানাইছে। আরো আমি 2 বছর আমি জেলও খাটছি। আরো জেল খাটার পিছতেও আমার বাংলাদেশে পাঠাইছে। বাংলাদেশে পাঠাইছে, আমার বন্ধুকে নালটা কেঁচাই কেঁচাই নিয়ে আমার বাংলাদেশে পাঠাইছে। এইগুলো মানে বহুতগুলা মানে আসামে মানে মুসলমানের উপরে বহুতগুলো অত্যাচার করতেছে। অত্যাচার করার পরেও মানুষগুলো যে কত মানুষ যে কষ্ট দিছে কোনো হিসাব নাই।
আমার জন্মস্থান আসাম। আমার বাপ দাদা 14 বেরিয়ে আমরা বাংলাদেশে নাম কইতে পারবো না, আর জায়গাও চিনি না, কেউ একটা গ্রামের নামও কইতে পারবো না, থানার নাম কইতে পারবো না, একজন মানুষের নামও কইতে পারবো না। হ্যাঁ, আমার জোর করিয়া পাঠাই দিছে। আমার জন্মস্থান আমার আসাম।
জন্মস্থান আসাম।
দিল গেটের জন্য, গেটের জন্য কি হিসেবে যাবো আমার একটু শিখাই দিল। হ্যাঁ, তারপর আমরা বস্তি রাস্তা পাইলাম।
রাস্তা দিয়ে আমরা আইতে থাকলাম। আইতে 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 এবারে এই ফজরে আজান দিছে, তখন আমরা দই মারিয়া পাইছি। তখন ওই দই খাওয়া। তখন ওই স্কুল ঘরের আছে, মানে যে রাত হয়ে গেছে, এখন তো মানুষ সবই দেখবো না ভাই, আমরা স্কুল ঘরে যাই, বারিন্দা আমরা আশ্রয় নিছি। তখন একটা আদিবাসী মা বেটি একটা ইহারে আঙ্গুর হই লাইট মারতাছে, আমরা দেখছি, দেখে আমরা আগিয়ে গেছি, যাই কইছি যে মা, আমরা বাংলাদেশ আসাম থেকে আইছি, হ্যাঁ, আঙ্গুরে আশ্রয় দিতে লাগবো। তো বেটিটা আমার দেখা দিল যে, বাবা, তোমরা এই বাড়িতে যাও, এই মানুষগুলি ভালো, হ্যাঁ, এই বাড়ির মানুষ তোমাকে সহায় করবে। পাশে আমরা গেলাম, এবারে ওই বেটি ডাকে তুললো, তুলে আনিয়া দিল আঙ্গরে, আমরা কথা বললাম, পাশে বেড়া নিয়ে আঙ্গরে ওই বাড়ি নিয়ে আশ্রয় দিল। এক রাত থাকলাম, থাকার তাদের ফিরে রাত আমার ঘরে বিদায় করে দিল ওইখান থেকে। আচ্ছা, ওই বেটাই আবার আঙ্গরে ভ্যান গাড়ি দিয়ে হেরা ওই বুটমারি, এই বুটমারি মানে এই স্টেশন হয় না, আঙ্গরে পঞ্চায়েত ডেট হয়ে গেছে। বলে, তোমরা এইদিকে যাও, এইদিকে যাও না।
মুরব্বী, আপনি কোন দিক থেকে আসছেন?
আমরা আছি দই খাওয়া হয়ে যায়। দই খাইয়া ওইখান দিয়ে আমরা গেলে এই আমরা জোর করে পাঠাই দিছে, আমরা আসামের লোক। হ্যাঁ, আমরা বাংলাদেশি বললে হারে আমার ঘরে পাঠাই দিছে বাংলাদেশে। আমরা 12 জন মানুষ আছিলাম, তো ছয় জন আয় পড়ছে আর ছয় জন ওইখানে ধরা পড়ছে। তো ওই হিসেবে আমরা জোর করে আঙ্গর পাঠাই দিছে, পাঁচজনে বন্দুক ধরে, হ্যাঁ, গুলি করে মারবা না, পিস মেয়ে আসতে গুলি করে মেরে এলাম। হ্যাঁ, আগে যাবি। আমরা বললাম, আসামের লোক পাঠাই দিছে বাংলাদেশে, তখন বাংলাদেশের বাড়ি তখন। এই দুই কথা কই হারে আমরা বাংলাদেশে পাঠাই।
আমরা আসলে মানে
হ্যাঁ, আমরা আসামে আর ইন্ডিয়ার লোক আমরা। আমরা ইন্ডিয়ার আমার জন্মস্থান, সব কিছু আমার I card আছে, পান কার্ড আছে, আধার কার্ড আছে, সব কিছু আছে। আমার বাপ দেবতার, আমার বাহার 51-এর কাগজ আছে, 66 আছে, 71 আছে, তাও আমি বাংলাদেশি, তাও আমি বাংলাদেশি, আমি বাইরে থাকতে পারি না।
Anisul Islam Rajib, newslalmonirhatonline desk.